হাতের মুঠে সূরাতুল ইখলাস পাঠ করে পৃথিবীর যে কোনো স্থান থেকে যে কোনো ব্যক্তিকে আপনি বশ করুন। আপনার জন্য আসক্ত হবে, আপনার প্রেমে পাগল হবে। আপনি যদি আমলটি করতে পারেন, বিশ্বাস করুন সে পৃথিবীর যেখানেই থাকুক আপনার জন্য পাগল হবে। তো আমলটি কিভাবে করবেন? হাতের মুঠে এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে পাকসাফ হয়ে যাবেন। আপনি যে কোনো নামাজের পরে আমলটি করবেন, হোক না ফজরের নামাজের পর, হোক না জোহরের নামাজের পর, যে কোনো নামাজের পরে আমলটি করবেন। যদি ফরজ নামাজের পরে করতে পারেন করুন, যদি না করতে পারেন তাহলে শেষ রাতে তাহাজ্জুদের নামাজের পরে আমলটির নিয়তে ঘুম থেকে জাগ্রত হয়ে ভালোভাবে ওযু করে নেবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্র বিছানাতে বসে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে হাতের মুঠটা এভাবে করে নেবেন। এভাবে করে আপনার দিকে ফিরিয়ে আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাতের মুঠটা ছেড়ে আপনি হাতের তালুতে একটি ফু দিবেন। এ কথা বললে যে এমুকের সন্তান, এমুকের অন্তরে আমার প্রেমের আগুন আপনি জ্বালিয়ে দেন হে আল্লাহ। মোটটাকে আবার বন্ধ করে নেবেন। এরপর 1 মিনিটের মতো মোটটা বন্ধ করে, চক্ষু দুটি বন্ধ করে ধ্যান করে তাকে ভাববেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সহিভাবে তাকে পেতে চাই, আল্লাহ তাকে আমি বিয়ে করতে চাই অথবা বিয়ে বসতে চাই, অথবা আমার স্ত্রীকে আমার আয়ত্ত করে দাও, আমার সন্তানকে আমার প্রতি আসক্ত করে দাও। যাকে যেভাবে বশ করতে চাচ্ছেন বৈধভাবে কথাগুলো 1 মিনিটের ভিতরে আপনি 1 মিনিট 2 মিনিট যে সময় লাগে চক্ষু বন্ধ করে হাতের মুষ্টি বন্ধ করে এভাবে আল্লাহ তাআলার কাছে বলুন।
কতবার বলবেন? আপনি তিনবার বলবেন এবং তিনবারে হাতের মুঠটাকে এভাবে করে নেবেন, ছেড়ে আপনি ফু দিবেন, বন্ধ করে নেবেন। তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকমভাবে আপনি মাত্র 3 দিন আমলটি করুন, যে কোনো নামাজের পরে। 3 দিনের ভিতরে তার অন্তরে প্রেমের আগুন ধাও ধাও করে জ্বলে উঠবে, জ্বলসে উঠবে। সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, বুঝবে না, চিনবে না, জানবে না, আপনাকেই শুধু চিনবে। যদি আমলটি সফলভাবে করতে চান, ফলাফল পেতে চান, তাহলে ইজাজত নিতে হবে, অনুমতি নিতে হবে। আর অনুমতি নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করতে হবে। আর কমেন্ট বক্সে আপনি তিনবার সূরাতুল ইখলাস লিখবেন, বুঝতে পারবো আপনি দুই কাজ করেছেন এবং আমল করতে চাচ্ছেন। আপনার নামের উপর দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনার সেই কাঙ্ক্ষিত মনের আশা পাওয়া কামনা যেন পূর্ণ করে দেয়। আল্লাহুম্মা আমিন।